আর এই দেখো কে এসছে সোনা পাপার সঙ্গে দেখা করতে, কারা এসছে দেখো। এই একটা মাসিমণি এসছে, এই একটা মাসিমণি এসছে, মাসিমণি, হ্যাঁ হ্যাঁ, মাসিমণি, মাসিমণি।
হ্যাঁ,
আর এই একজন এসছে, এই একজন, মানে এরা সবাই ভিডিও দেখে।
ভাই।
হ্যাঁ, আর ও আগে আমার বন্ধু ছিল, বাট এখন ভিডিও দেখে।
এখন ফলোয়ার্স হয়ে গেছে।
হ্যাঁ, ফলোয়ার্স হয়ে গেছে মেনা। ও আমার কেউ না এখন, ও আমার কেউ না। তো পাপাকে দেখতে এসে দেখো কত গিফট নিয়ে এসছে। বসো বসো।
বলছি। ও বি সিরিয়াস হয়ে।
আর ও না কেঁদে দিয়েছে একদম। হ্যাঁ, যাও যাও পাপা, ও আমার কাছেই থাকবে, ও যাবে না।
চ চ চ, হেঁটে হেঁটে যাবো, ওদের কাছে যাবো, চ হেঁটে হেঁটে যাবো, চলো তো, হাতি হাতি করো তো।
হ্যাঁ, ও সবে ঘুম থেকে উঠেছে বলে একটুখানি আর সুন্দর করে রেডি হয়েছে সবার জন্য।
যাবো যাবো, ওর কাছে যাবো, ওর কাছে যাবো।
ও বলেছিল যে যখন আসবো ওকে যেন ঘুম পাড়াবি না।
যাও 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 যাও
এই যে ও বাবালি,
এই দে, এই দে, সামনে আসছে। যাও যাও যাও,
এই তো খেলো খেলু খেলু করো না, না খেলু খেলু করো, খলু খলু।
এই এই মিনিটের কাছে যাবো,
না না, চুপ করে একটু বসবে, তারপরে একটু চিনবে। না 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 না, এমনি করছে।
বসো এখানে, বসো বসো, এই যে এই মিনিটের কাছে বসো।
আইসক্রিমটা ফ্রিজে রাখ না।
বসছেও না।
ও এনেছে, এই যে প্রথমে দেখাই খাবার, এনেছে আইসক্রিম। I বেকো, এখানে সব আই বেকোর ম্যানেজাররা এসছে। এখানে এনেছে আইসক্রিম। না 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 না,
ও এই যে এই যে এই যে এই যে এই যে আইসক্রিম খাবে, খাবে, একটা আইসক্রিম খাবে।
আহারে কানছে।